সকালে দেখতে পাচ্ছ সকাল সকালের মানে ওয়েদারটা কীভাবে দিয়েছে, পুরো হালকা হালকা কুয়াশা টাইপ। হ্যালো বন্ধুরা, কেমন আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আজকে হচ্ছে একটু সেলুনে চুল ফুল কাটতে যাবো। এখন সকাল সকাল আটটার সময় উঠে পড়ছি। আর মানে বাইরের মানে মানে ইয়েটা দেখতে পাচ্ছ, পুরো হালকা হালকা কুয়াশা টাইপের। মানে সকাল সকাল উঠে পড়েছি, আটটার সময় একটু সেলুনে যাবো চুল ফুল কাটতে। আর দেখো মানে বাইরে বাইরেটা একটু মানে পার্কটা মানে ওয়েদারটা কীভাবে দেখতে পাচ্ছ তোমাদের দেখাচ্ছি। দেখো সকালে দেখতে পাচ্ছ সকাল সকালের মানে ওয়েদারটা কীভাবে দিয়েছে, পুরো হালকা হালকা কুয়াশা টাইপের দেখতে পাচ্ছ। আর এই পাশে দেখো, এই পাশে পিছনে এরকম কুয়াশা কুয়াশা হালকা হালকা দিচ্ছে দেখতে পাচ্ছ। এখানে হচ্ছে পেঁপে গাছ হয়েছে, ছোট পেঁপে গাছে পেঁপে কি সুন্দর ধরেছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে বাইরে কিভাবে ওয়েদারটা দিয়েছে। চলো আগে আমরা ব্রাশ, এখানে ব্রাশটা রেখেছি, এখন ব্রাশ করবো,
ठीक है।
ব্রাশটা করবো। চলো ব্রাশটা করে নিই, তারপরে যাবো একটু দোকান সেলুনে যাবো চুল ফুল কাটতে। তো গাইস এখন আমি ব্রাশ করছি। এখন ব্রাশ করার পর আমরা যাবো কোথায়, সেলুনে। সেলুনে চুল কাটতে যাবো। চলো আগে ব্রাশটা করে নেওয়া যাক। চলো তোমাদের একটা কথা বলা ছিল, কালকে আছে আমাদের হলিডে ছুটি মানে হোটেলে, সেজন্য কালকে একটু কিছু প্ল্যান বানালাম কোথায়। যদি নতুন জায়গায় যাই তোমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিও, ভালো ভালো ভিডিও তোমাদেরকে আনবো, ঠিক আছে। আমরা রুমে বেরিয়ে পড়েছি, এখন যাবো সেলুনে যাওয়ার জন্য। এখন যাই, চলো সেলুনে যাব। সেখানে ছিল এখন সকাল আটটা বাজে, যাবো। রোদ্দুরটা হালকা হালকা মানে সূর্য মামা উঠে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। চলো আমরা এখন সাইকেলে রাইড করছি, একটা ভাই আছে, আমি আছি, সাইকেলে রাইড করছি। সাইকেল যাওয়া দেখে দেখতে পাচ্ছ এখন রাস্তায় যাচ্ছি। দেখতে পাচ্ছ ওইখানে সেলুনের সামনে আছে একটু সেলুন দোকান, সেখানে ভাই বললো বলে একশো টাকা, মানে চুল সেখানে ভালো কাটে বলছে। যাই চলো সেখানে, জানি না ফার্স্ট টাইম কীভাবে চুল কাটছে না কাটছে এটা জানি না, চলো যাই সেখানে যাওয়া যাক। দেখছো আমি এখন সেলুনে বসে আছি, চুল কাটছি। দেখতে পাচ্ছ একটা ভাই কাটছে চুল। চুল এখানে ভালো কাটে কি কাটে না সে আমি জানি না। আমি যেখানে কাটতাম সেখানে দেড়শো টাকা নাই, কিন্তু চুলটা একটু ভালো কাটে। এখানে একশো টাকা নাই, কিন্তু চুলটা কীভাবে কাটে সেটা ভালো কাটছে কি কাটছে না সেটা জানি না, কিন্তু আমার হিসাবে একটু ভালো কাটছে না চুলটা।
A few moments later.
তো বন্ধুরা আমার চুল কাটা হয়ে গেছে। চুল কাটার পরে কীভাবে লাগছে কমেন্ট অবশ্যই কমেন্টে বলো। আর সে লুকটা এই লুকটা কীভাবে হয়েছে না হয়েছে একটু কমেন্টে বলো। দেখো পাশে আসছে ভাইটা বসে আছে চুল কাটছে, আমাকে বলছে কি কাটা ভালো হয়েছে। আমি বললাম হ্যাঁ বলে দিচ্ছি, কিন্তু আমাকে কাটাটা সেরকম ভালো লাগে না। আপনারা বলুন কাটিং। সো গাইস এখন আমার চুল কাটা হয়ে গেছে। এখন এক ভাই যে এসেছিলো আমার সঙ্গে, সে এখন তার কাটিং মানে চুল কাটছে, সে এখন সে এখন চুল কাটছে। দেন সে কাটার পর আমার বাড়ি চলে যাব। এখন আমি রাস্তার পর দাঁড়িয়ে আছি, ভাবছি চুল কাটলো এখন ভালো কেটেছে, যার মোটামুটি কেটেছে কেটেছে, আর কী করবো, কেটে তো নিয়েছে, কালকে ছুটি আছে, ঠিক আছে হয়েছে। চলো এই দেখতে পাচ্ছ এই সাইডের দোকানটা আছে, এই দোকানটা ফার্স্ট টাইম এখানে এসেছি। দেখতে পাচ্ছ রাস্তা গাড়ি ঘোড়া যাচ্ছে, এই দিয়ে আমরা এই রাস্তা দিয়ে এলাম, দেখতে পাচ্ছ এই এই রাস্তা দিয়ে এলাম। আর এখানে আমাদের সাইকেল দাঁড়িয়ে আছে, এই যে সাইকেল, আমরা এই যে সাইকেলটা দাঁড়িয়ে আছে, সাইকেলটায় এসেছি আমরা। সো গাইস এখন আমি স্নান করবো, একদম রেডি হয়ে গেছি ডিউটি যাওয়ার জন্য। সেটা আমি তোমাদের একটা কথা বলছি, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার আর কমেন্ট করো, আর যে ভালো ভালো ভিডিও আনবো, ঠিক আছে।